কোনো দল বা রাজনৈতিক ব্যক্তি জনবিচ্ছিন্ন কিংবা জনগণের বিরুদ্ধে গেলে পরিণতি কি হয় তার প্রমাণ ৫ অগাস্ট। এমন মন্তব্য করে বিএনপির নেতাকর্মীদের জনগণের পাশে থাকার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার খুলনায় রাষ্ট্র মেরামতে ৩১ দফা জনসম্পৃক্তি প্রশিক্ষণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে হাসিনা বিরোধী দলগুলোকে নিয়ে সরকার চালাবে বিএনপি। এদিকে বর্তমান সরকার বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করে ফেলেছে বলে অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
রাষ্ট্র মেরামতে বিএনপি ঘোষণা করে ৩১ দফা। কি আছে সেই সংস্কার প্রস্তাবনায়, কতটা জানেন দলের নেতাকর্মী থেকে সাধারণ মানুষ? সেই ভাবনায় দলের তৃণমূলের নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে ধারাবাহিকভাবে কর্মশালার আয়োজন করছে বিএনপি। লক্ষ্য সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য, শিক্ষা, আইন ও রাষ্ট্র পরিচালনা নীতি উন্মুক্ত করা। বিভাগের পর কর্মশালা হচ্ছে এখন জেলা পর্যায়ে। মঙ্গলবার অংশ নেন বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা বিএনপির নানান স্তরের নেতাকর্মীরা। ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, মানুষ বিএনপির ওপর আস্থা রাখছে, তবে সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেয়া হবে না। তারেক রহমান আরও বলেন, মানুষের ভাবনা সুষ্ঠু নির্বাচন হলে রাষ্ট্র ক্ষমতায় যাবে বিএনপি, তবে কেউ জনগণের কাছ থেকে দূরে চলে গেলে তার পরিণতি হবে ৫ অগাস্টের মতো।
জনবিচ্ছিন্ন হলে, জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই, আমরা ৫ই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা?
এদিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, প্রশাসন সহ রাষ্ট্রীয় নানা ক্ষেত্রে পরিবর্তনে ব্যর্থ অন্তর্বর্তী সরকার। এ সময় তিনি অভিযোগ করেন, বাংলাদেশের গুরুত্বপূর্ণ নানা জায়গায় এখন একটি বিশেষ রাজনৈতিক দলের দখলে। অন্যদিকে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ব্রাজিলের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছে বিএনপি। ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৩ সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।